গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা চাকরির যে অ্যাডভার্টাইজমেন্টগুলো বিভিন্ন সরকারি দপ্তর এবং বিভিন্ন প্রভাতী দৈনিকে উঠে এসেছে, সেগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। সবচেয়ে প্রথম চাকরি অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে আমাদের অমরপুর আরডি ব্লকের অধীনে অমরপুর চাইল্ড ডেভেলপমেন্ট অফিস থেকে। অমরপুর চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসের অধীনে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে সতেরোই ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটা। যে যে অঙ্গনওয়াড়ি সেন্টার বা পঞ্চায়েত অধীনে নিয়োগটা হবে সেগুলো হলো গুঙ্গিয়া, লালগিরি, রাজকং এবং রাঙ্গামাটি। এরকম তেরোটা গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিল আছে যে যার অধীনে নিয়োগটা হবে। অমরপুর সিডিওপি অফিস থেকে ফর্ম কালেক্ট করতে হবে। ফর্ম কালেক্ট করে সাথে দুই কপি রিসেন্ট ফটোগ্রাফ এবং সেলফ অ্যাটেস্টের সমস্ত ডকুমেন্ট, যেমন অঙ্গনওয়াড়ি ওয়ার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাস, হেল্পারের ক্ষেত্রে এইট পাস, সেই ডকুমেন্টগুলি অ্যাটাচ করে জমা দিতে হবে অমরপুর আইসিডিএস প্রজেক্ট অফিসে গোমতীতে। আর ইন্টারভিউ ডেট যেটা বলা হয়েছে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। নেক্সট চাকরি অ্যাডভার্টাইজমেন্টে আমরা চলে যাচ্ছি। নেক্সট চাকরি অ্যাডভার্টাইজমেন্ট এসেছে National Institute of Electronics and Information Technology NIELIT Agartala থেকে। নিলিট আগরতলা অধীনে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে কম্পিউটার বিভাগে, ইলেকট্রনিক্স বিভাগে এবং সফট স্কিল, তিনটা পার্টিকুলার সেক্টরে অঙ্গন এই তোমাদের ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট সবগুলোরই তিরিশ তারিখ সকাল সাড়ে নটা, date and time interview. Faculty কম্পিউটারে দুইটা, ফ্যাকাল্টি ইলেকট্রনিক্সের দুইটা এবং ফ্যাকাল্টি সফট স্কিলে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। তিরিশ তারিখ সকাল সাড়ে নয়টা ইন্টারভিউ, সাড়ে নটার মধ্যে রিপোর্টিং করতে হবে। বিশদ জানার জন্য নিলিট আগরতলার অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটা ভিজিট করতে বলা হয়েছে, যেটা অফিসিয়াল ওয়েবসাইট হলো nilit dot government dot in slash Agartala slash index P H P. এখানে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেটা ভিজিট করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে outsource basic under S M S I F M S limited থেকে। ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে লোকেশান, চাকরির লোকেশান। এখানে আনস্কিল মানে ওয়ার্কার নিয়োগ করা হবে বা আনস্কিল আমাদের কর্মচারী নিয়োগ করা হবে একান্নটা পোস্টে, সেমি স্কিল বারোটা পোস্টে নিয়োগ করা হবে এবং স্কিল ওয়ার্কার নিয়োগ করা হবে চব্বিশখানা পোস্টে। আনস্কিল পোস্টগুলো যে একান্নটা বেরিয়েছে সেগুলো আমরা দেখে নিই। সুইপার উনত্রিশ জন, টয়লেট ক্লিনার ছয়জন, ক্যাটারিং হেল্পার দুইজন, হেল্পার আটজন, গার্ডেনার ছয়জন, আনস্কিল ওয়ার্কার, ঠিক আছে। এটা গ্রুপ ডি ক্যাটাগরি বা সাফাই কর্মী যেগুলো বল ওই ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্ট। কোয়ালিফিকেশন ফাইভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে এমন কোনো কথা নেই এখানে।
তারপর সেমি স্কিল ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে, এটি group C category post, official post যেটা বলা হচ্ছে। অফিস অ্যাটেন্ডেন্ট, এমটিএস, মাল্টিনেশনাল দুইটা, স্পোর্ট ওয়ার্কার দুইটা, এইচকে সুপারভাইজার মেল তিনটা, ফিমেল একটা, গার্ডেনার সুপারভাইজার চারটা। অর্থাৎ সেমি স্কিল ওয়ার্কারের যারা মাধ্যমিক পাস করে বসে আছে, ন্যূনতম দুই তিন বছরের এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য গ্রুপ সি ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, সেগুলোতে অ্যাপ্লাই করা যাবে। স্কিল ওয়ার্কার নিয়োগ করা হবে চব্বিশ জন, চব্বিশখানা স্কিল ওয়ার্কার পোস্ট বেরিয়েছে। এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ডিউ নিয়োগ করা হবে সাতজন, টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। অ্যাকাউন্টেন্ট পাঁচজন, বিকম পাস লাগবে। ইলেকট্রনিক্সে চারজন, এসি মেকানিক একজন, কার্পেন্টার চারজন, ম্যাসন দুইজন, এগুলো আইটিআই লাগবে। পেন্টার ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। কনস্ট্রাকশন কাম ওয়ার্কসাইট অবশ্যই গ্র্যাজুয়েশন হতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং বিভাগে। দেখো ভালো সংখ্যক কিন্তু বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে। কোম্পানি বা অর্গানাইজেশন নাম হলো M S M E M C Integrated Facility Management Solution Limited. আর তোমাদের অ্যাড্রেস সিভিটা যেটা পাঠাতে হবে, অফিসিয়াল অ্যাড্রেস যেটা বলা হয়েছে, second floor, six second floor, ward number seventeen, Karunamoyee Bhavan, V I P road, opposite of Longtrai hotel, near D T D C office, Krishnanagar, Agartala, Tripura seven nine nine zero zero one. এই হলো অফিসিয়াল অ্যাড্রেস। সেখানে গিয়ে তোমার বায়োডাটাটা জমা দিয়ে আসতে হবে। বায়োডাটার সাথে তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করছো, তোমার কোয়ালিফিকেশন ডিটেলস, তোমার নেম, ফাদার্স, তোমার অ্যাড্রেস সবগুলো প্রোভাইড করে, valid phone, mail I D provide করে সেখানে নিয়ে জমা দিয়ে আসতে হবে। লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট হলো ফিফথ ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। অথবা মেল করতে পারো Ajay dot Sarkar at the rate S M C India dot com, অথবা কন্ট্যাক্ট করতে পারো eight seven eight seven six two zero four nine two এই নাম্বারে। এজ আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। আর এটা কিন্তু প্রাইভেট সেক্টরে কিন্তু জব ভ্যাকেন্সি বেরিয়েছে, আউটসোর্স বেস অর্গানাইজেশনে কিন্তু নিয়োগটা হবে। এখানে তোমরা ডাইরেক্টলি রিক্রুটমেন্ট হবে, ডাইরেক্ট তোমরা জয়েন করতে পারো। ইনিশিয়াল স্যালারি স্ট্রাকচার খুব ভালো সংখ্যক দেওয়া হবে। আর ভ্যাকেন্সি সবচেয়ে বড় হলো ভ্যাকেন্সি কিন্তু হিউজ নাম্বার বেরিয়েছে। অফিসিয়াল ক্যাটাগরি থেকে গ্রুপ সি ক্যাটাগরিতে, গ্রুপ ডি ক্যাটাগরিতে সাফাই কর্মী লেভেল কিন্তু কর্মচারী নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমরা যাচাই করে দেখে শুনে অ্যাপ্লাই করবে, অনেকটা কমিশন বেস জব কিন্তু এটা হতে পারে। নেক্সট একটা রেপুটেড কোম্পানিতে ফিমেল টেলিকলার নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে অ্যাপ্লাই করার জন্য ফোন করার জন্য। মানে কোম্পানির নাম হলো সুপার সিকিউর সিস্টেম, হাতিপাড়া, শালবাগান, আগরতলা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে eight two five eight nine two seven nine eight zero এই নাম্বারে। একটা কোম্পানিতে সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে। যারা অ্যাপ্লাই করতে চাও, যারা সেলস পার্সনের কাজ করতে চাও, eight two five eight nine two seven nine eight zero নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
রেস্টুরেন্টে এবং হোটেল দেখাশোনা করার জন্য লোক নিয়োগ করা হচ্ছে, সুপারভাইজার পোস্ট অনেকটা যেটা আমরা বলি নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য nine six one five eight one seven one zero six number যোগাযোগ করতে হবে যারা রেস্টুরেন্ট বা হোটেল রুমে দেখাশোনার কাজটা করতে চাও। সেলসম্যান নিয়োগ করা হচ্ছে আগরতলা এয়ারটেল মার্কেটিংয়ের জন্য, এয়ারটেল কোম্পানি বা এয়ারটেল অর্গানাইজেশনের সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। বাইক বা স্কুটি কিন্তু থাকা আবশ্যক যদি অ্যাপ্লাই করতে চাও। টুয়েলভ পাস হলে বা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। Nine eight six two zero five double zero eight zero এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন সেলসম্যানদের চাপ কাজটা যদি আপনারা করতে চান। আজকে সেলসম্যানদের জবটা বেরিয়েছে দৈনিক সংবাদে, হোটেল রেস্টুরেন্টের জবটা প্রতিবাদী কলমে বেরিয়েছে। এখানে সেলস পার্সন দৈনিক সংবাদে, টেলিকলারের পোস্টটা যেটা সুপার সিকিউর সিস্টেম দৈনিক সংবাদে বেরিয়েছে। তারপর job vacancy outsource basic under S M C F M S লিমিটেডের ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেটা দৈনিক সংবাদে বেরিয়েছে। নিলেটের ভ্যাকেন্সি, তারপরে অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কার ভ্যাকেন্সি সবগুলো দৈনিক সংবাদে বেরিয়েছে। এখান থেকে একটা পোস্ট বেরিয়েছে প্রতিবাদী কলমে। আর আজকে সন্ধান পত্রিকা কোনো আমরা অ্যাডভার্টাইজমেন্ট খুঁজে পাইনি, বা আজকের ফলে বা অন্যান্য পত্রিকায় কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা চাকরি সংক্রান্ত কোনো নিউজ কিন্তু আমরা খুঁজে পাইনি। আমরা প্রতিদিন আর্লি মর্নিংয়ে চেষ্টা করি গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর থেকে জব ভ্যাকেন্সি যেগুলি বেরোয় সেগুলি আপনাদের জন্য নিয়ে আসা, যাতে আপনাদের ওরা উপকৃত হন। আমরা আগামীকাল নিয়ে আসবো আগামীকালের বাছাই করা গভর্নমেন্ট প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশনগুলি এইভাবে প্রভাতী দৈনিক বা ওয়েবসাইট থেকে কালেক্ট করে। যদি কোনোদিন জব নোটিফিকেশন কম থাকে, তিনটা চারটার বেশি জব নোটিফিকেশন না থাকে, তখন আমরা ভিডিও আকারে না করে আমরা ইউটিউবে পোস্ট করে দিই কিংবা ফেসবুকে আমরা পোস্ট করে দিই, তোমরা আপনারা সেখান থেকেও কিন্তু সেগুলো কালেক্ট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।